আমি অর্থি, Alpo Kore Golpo চতুর্থ ব্লগে তোমাদের স্বাগত। যেমন বলেছিলাম আমরা লতা ডিপার্টমেন্টাল স্টোরে যাব, তো আমরা এখন ঢুকছি। এটি chennai য়ের একটি ভালো দোকান আর এর অনেক শাখাও রয়েছে। প্রথমেই ফলমূলের সেকশনটা দেখিয়ে দিই। এখানে বিভিন্ন ধরনের কলা পাওয়া যাচ্ছে। এই যে লাল কলারটা দেখছো, এটা বোধহয় বাংলাতে পাওয়া যায় না। বিভিন্ন ফলের নিচে দাম লেখা আছে, তোমরা সবগুলোই দেখতে পাবে। এই যে আতা পাওয়া যাচ্ছে, একবার চেক করে নিই আতাগুলো ভালো আছে কিনা। আতা আমার খুব ভালো লাগে তো। না, একটাও ভালো নেই, সব নরম হয়ে গেছে। এই যেটা হলো অ্যাভোকাডো, এটার দাম হলো 252 টাকা করে, 252 টাকা কিলো। আচ্ছা, এই ফলটা কি তোমরা কখনো খেয়েছো? এই ফলটার নাম হলো রামবুটান, আমার একদম ভালো লাগে না। পেঁয়াজ হলো 68 টাকা করে। আর এই যে আলু পাওয়া যাচ্ছে, এটা 99 টাকা করে। এটা উটির আলু। এই যা পড়ে গেল। কাগজটা উঠাতে গিয়ে দেখি এখানে ওলও পাওয়া যাচ্ছে 91 টাকা করে কিলো। ভাবা, শুকনো নারকেল এখানে এইভাবে পাওয়া যায়। এই যে গাটি কচু পাওয়া যাচ্ছে 75 টাকা করে কিলো, রসুন 380। এই সময় বর ডেকে বলছে লাল রসুন পাওয়া যাচ্ছে, দেখো দেখি দেখি কত দাম, 590 টাকা, সর্বনাশ। যাকগে, ছোটো পেঁয়াজ 93 টাকা। এই যে এই জিনিসটা তোমাদের দেখাই, এটার নাম হলো দোসাকাই। এটা শশারই একটা প্রজাতি, এর দাম 84 টাকা। যখন আমি প্রথমবার দেখেছিলাম আমি ভেবেছিলাম কমলা লেবু। এই যে ডুমুর পাওয়া যাচ্ছে, এটার দাম হলো 98 টাকা। এছাড়া ব্রকলি, Baby কর্ন এগুলো তো পাওয়া যায়। এই যে আম পাওয়া যাচ্ছে 245 টাকা করে। আমাদের বাড়ির গাছে কত আম, আর এখানকার আমগুলো টেস্টিও না। আদা, লেবু, কুদরি, আমলকি সমস্ত সবজি আর ফলমূলের দাম শুদ্ধ তোমাদের দেখিয়ে দিয়েছি। আচ্ছা, তোমাদের ওখানে আর আমাদের এখানে সবজির দামের মধ্যে কতটা পার্থক্য আছে কমেন্টে কিন্তু আমায় জানিও। এবার তোমাদের মশলার সেকশনটা একটু দেখিয়ে দিই। এখানে আছি আর শক্তি এই দুটো ব্র্যান্ডেরই মশলা বেশিরভাগ পাওয়া যায়। এভারেস্ট, MDH এইগুলো খুবই কম চোখে পড়ে। আর সানরাইজ তো দেখিনি কোনোদিনও। এই যে আর একটা পেলাম ডার্লিং। মশলার পর এবার তোমাদের দেখিয়ে দিই পাঁপড়। এখানে বিভিন্ন ধরনের পাঁপড় পাওয়া যায় আর লোকজন এখানকার পাঁপড় বোধহয় খুবই বেশি পছন্দ করে। ওই দেখো ব্যাট পাঁপড়। আচ্ছা এই দেখো, এটা হচ্ছে স্মাইলি পাঁপড়, কি সুন্দর না। এরপরে আছে আচারের সেকশন। এখানে প্যাকেটে করে মোয়া পাওয়া যায় আর রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স। তবে এটা বেশি বলা ভালো যে আমাদের ওখানে স্ন্যাক্স ঢের ভালো খেতে। আচ্ছা এটা কি জিনিস দেখি একটু, এটা কি শুকনো লঙ্কা, এরকম কেন অবস্থা? আচ্ছা কি সুন্দর না এটা, দেখো ধরার জন্য বেশ ভালো। লেজ আলা ক্লিপও পাওয়া যাচ্ছে আজকাল, দেখো ভালো লাগছে দেখতে। এখানে রয়েছে বিভিন্ন পূজার সামগ্রী, এই যে সিঁদুর পাওয়া যাচ্ছে আর ধূপকাঠি। এই ধূপকাঠিগুলো আমার বেশ ভালো লাগে।
দাম হচ্ছে গিয়ে 115 টাকা।
এটা ঝিঙ্গা আলা খোসা।
না, এটা আর্টিফিশিয়াল ঝিঙে।
এটা টয়লেট আছে, এটা
ওটা দিয়ে দাঁত মাজে বাবা, বাবা দাঁত মাজে। মজা করতে করতেই চোখে পড়ে গেল এই সুন্দর সুন্দর গা ঘষাগুলো, কি সুন্দর না, গোল গোল একদম। আর এটা দেখি, আরে এটার এক সাইডে গা ঘষা আর এক সাইডে কাপড় দেওয়া, বাহ বেশ ভালো তো। আর এগুলো ছোট ছোট মিনি ভার্সনও পাওয়া যাচ্ছে, এই দেখো বাচ্চাদের জন্য বোধহয়। এই ফ্লোরটা দেখানো হয়ে গেছে, এবার ভাবলাম চট করে উপরের ফ্লোরটা দেখিয়ে দিই। 15ই আগস্ট জন্মাষ্টমী রাখি আসছে, তাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে দোকানটা। এই দেখো ছোট ছোট কি সুন্দর গোপালগুলো সাজানো রয়েছে, আর সাথে রয়েছে ছেলেদের আর মেয়েদের ছোট ছোট জামা কাপড়, কি কিউট না। এই দেখো এই মালাটা কি সুন্দর, এই জিনিসটা আমার অবশ্য বেশি ভালো লাগছে, বাঁশিও আছে সাথে। এই যে মটকা,
মটকা ফাটাই বাবা। জন্মাষ্টমী কবে গো?
কি সুন্দর সুন্দর রাখি। দাদাকে এবারও রাখি পাঠিয়েছি, আমার দাদা থাকে ব্যাঙ্গালোরে। এই দেখো ছোট বড় কি সুন্দর সুন্দর মুকুট, এটা তো অনেকটাই বড়। ভিডিও করতে করতে হঠাৎ একজন ডাকলো,
Excuse me, madam. What things you are taking this?
Just for YouTube.
YouTube?
হ্যাঁ।
Thank you. Okay, thank you.
বলছে যে কিসের জন্য ভিডিও করছি। বললাম যখন ইউটিউব শুনে thank you বলে চলে গেল। এই যে দেখো সুন্দর সুন্দর ইয়াররিংস বক্স, কি সুন্দর গ্লসি। আর দেখি কোনটা ভালো লাগছে, দেখি দেখি, এই যে এটা বেশ ভালো, একটু খুলে দেখি তো। এই যে ড্রয়ারের মতন, বাহ কি সুন্দর না। আর আছে বিভিন্ন ব্যাগ। ব্যাগ দেখতে দেখতে বাবা আর ছেলেকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল। খুঁজতে খুঁজতে তোমাদের এই ফ্লোরে বাকি কি কি আছে একটু ছোট করে দেখিয়ে দিই। পেয়েছি এদের, এরা উপরের ফ্লোরে যাচ্ছে। উপরের ফ্লোরে ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। এই যে প্লাস্টিকের গাছ, ফুল এখানে পাওয়া যাচ্ছে, আর সাথে ফ্লাওয়ার ভাস, কি সুন্দর না। এই যে রঙিন পাথর পাওয়া যাচ্ছে। বাহ, সেই ছোটোবেলার সেই অ্যালার্ম ঘড়িগুলো। এই দেখো কি সুন্দর শিলনোড়াটি পাওয়া যাচ্ছে, তবে শিলপাটাটি চোখে পড়লো না। আর শিলপাটা?
শিলপাটা নেই।
আমরা স্টোর থেকে বেরিয়ে পড়লাম। উপরে আরও একটা ফ্লোর ছিল, কিন্তু ওমবাবু যেহেতু আর থাকতে চাইছে না, সেই জন্য আর বেরিয়ে যেতে বাধ্য হলাম। যাওয়ার পথে দেখলাম কেবিএস বলে এই ক্যাফেটি। যেহেতু রাত 10টা, সেই জন্য লোক সংখ্যা খুবই কম। আমরা চেয়েছিলাম চিকেন মোমো অর্ডার করতে, কিন্তু গিয়ে দেখি সমস্ত ভেজ আইটেমই পাওয়া যায়। দেখো দোকানের দুপাশে কি সুন্দর করে মেনু দেওয়া আছে। যাকগে, আমাদের পনির মোমো আমরা অর্ডার করে দিয়েছি। এখানেই আপাতত ব্লগটি সমাপ্ত করছি। এই ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Thank you.